বলো বাবা, ডাকছিলে?
হ্যাঁ, ফুটো বাড়ি এসছে?
কই না তো বাবা, ও তো এখনো বাড়ি আসেনি।
কি বলছো, বাড়ি আসেনি মানে? ওর তো এতক্ষণ কাজ থেকে ছুটি হয়ে যাওয়ার কথা।
ও দেখো গিয়ে কাজ শেষের পর বন্ধুদের সাথে আড্ডা মারছে হয়তো।
কি জানি, আমি তো ভাবলাম ফুটো হয়তো এতক্ষণ কাজ থেকে বাড়ি চলে এসছে, দুজন মিলে একসাথে খাবো।
ও যখন আসে আসুক গিয়ে বাবা, তুমি চলো আমি তোমাকে খেতে দিয়ে দিই।
আচ্ছা বৌমা, গিয়ে ভাত বাড়ো, আমি গিয়ে হাত আর মুখটা ধুয়ে আসি।
আরে মদন, তুই এখানে কি করছিস?
এই তো ফুটো, এই এখানে এমনি দাঁড়িয়ে আছি। তা বলো, শুনলাম তুমি নাকি চপের দোকানে কাজে ঢুকেছ?
হ্যাঁ রে বাড়া, বৌদির চপের দোকানে।
বাহ, খুবই ভালো করেছো, তোমার তো বয়স হচ্ছে, একটা কাজের দরকার।
হ্যাঁ ওই আর কি।
এ কি গো ফুটো, তোমার জামাই তো শুয়োপোকা লেগে আছে।
এ, এ, কই কই কই?
এই যে, এই যে।
এ, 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 কই কই? এ, গেছে গেছে?
হ্যাঁ গো ফুটো, গেছে।
উফ, বাড়া আমি তো ভয় পেয়ে গেছিলাম।
আচ্ছা ফুটো, যাও বাড়ি যাও, পরে কথা হবে।
আচ্ছা ঠিক আছে।
লেওরা এক বালের চপের দোকানে কাজ করে আমার খরিদ্দার।